আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বাগান। এই বাগানটি বিসেবা সফটওয়্যার কোম্পানির অফিসের পাশেই এই বাগানটি তৈরি করা হয়েছে। এখানে অনেক গাছ আপনারা দেখতে পাচ্ছেন। একটি সাদা ফুল গাছ, এটি একটি আমড়া গাছ। দেখছেন এই ছোট এই গাছটিতেই কিছুদিন আগে আমড়া ধরেছিল। তো পরবর্তীতে আমি একটি ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। আর এর আগে এই ভিডিওটি আছে ছোট গাছের আমড়া, এই ডিসক্রিপশনে এই লিঙ্কটি পেয়ে যাবেন। এই আমড়া গাছ, ছোট্ট আমড়া গাছের আমড়া ধরার যে ফলটি, এই আমড়া গাছটি যে আমড়া ধরেছিল সেটি আপনারা দেখতে পাবেন। আর এই যে এখানে দেখুন একটি পেয়ারা গাছ, এই পেয়ারা গাছে, এই যে ছোট্ট এই পেয়ারা গাছটিতে অনেক পেয়ারা ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আছে একটি কমলা লেবু গাছ। আর এখানে বিভিন্ন ফলের গাছ আছে, ফুলের গাছ আছে। এখানে পাতাবাহার, এখানে একটি নিম গাছ আছে, একটি এদিকে গোলাপ ফুল গাছ আছে। এই যে দেখুন এখানে একটি বড় নিম গাছ। আর এখানে এই যে সবচেয়ে আকর্ষণীয় যে গাছটি এখানে দেখতে পাচ্ছেন, এটি আনারস গাছ। আর এখানে তুলসী গাছ আছে, এটা পেঁপে গাছ, এখানে এটি আম গাছ। এবং এখানে সুন্দর সুন্দর আরো গাছ কালেকশন করা হচ্ছে। পরবর্তীতে আমরা যে গাছগুলো লাগাবো তখন আপনাদের ভিডিও করে আবার পরবর্তী ভিডিওতে এগুলো দেখিয়ে দেব। অনেক গাছ আছে ওইদিকে দেখুন, সারি সারি অনেক পেঁপে গাছ আছে। আর উপরে একটি মানে নিচ থেকে একটি লাউ গাছ ওই টিনের উপরে আছে। আমি পরবর্তীতে আপনাদের ওই ভিডিওগুলো দেখিয়ে দেব। আর এখানে দেখতে পাচ্ছেন এই গোলাপ ফুল গাছটি, এই গোলাপ ফুল গাছটিতে বেশ প্রতিনিয়তই ফুল ধরে। তো পরবর্তী ভিডিওতে আমি আরও পরিচর্যা কিভাবে করতে হয় ফুল বাগানের সেগুলো জানিয়ে দেব। এতক্ষণ ভালো থাকুন, আসসালামু আলাইকুম।